আমি আপনাদের বন্ধু mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি এই যে আমি mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি এই তেলে একটু গরম মশলা ফোড়ন দিয়ে, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচুটা দিয়ে দিয়েছি। একটু সামান্য একটু টমেটো চিকেন করব, সেই জন্য এটা দিলাম। আর এইখানে বোনলেস চিকেন একটা ব্রেস্ট পিস ছিল দুটো, সেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এইটা প্রায় হয়ে এসছে। এই সময় আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। আমি এক চামচ আদা দিয়ে দিলাম এখানে। আদা দিয়ে এটা একটু আদার কাঁচা গন্ধটা চলে যাবে, নেড়ে নিচ্ছি। আর এইখানে আমি একটু জলের মধ্যে এক চামচ, চার চামচের এক চামচ লঙ্কা হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। এইটাও আমি এখানে দিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এমনি ঝাল খুব একটা দেবো না, বাচ্চা খাবে সেই জন্য এই কাশ্মীরি লঙ্কাটা দেবো, একটু রঙটা হবে ভালো সেই জন্য। এইটা দিয়ে ভালো করে কষে নেব। ফ্রিজ থেকে টমেটো সসের বোতলটা নিয়ে
একটু দেখে আনছি।
এইটা ভালো করে কষবো এখন। এটা বোনলেস চিকেন, বাচ্চার খেতেও ভালো হবে, একটা ছোট বাচ্চার জন্যই করছি, খুব ছোট নয়, বছর তিন চার হবে। আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণ দিলাম, যেহেতু সস দিয়ে চিকেন করছি সেই জন্য।
তেল ছাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু একটু জল দিয়ে আবার একটু কষবো, সামান্য জল দিয়ে, তারপরে চিকেনটা দিয়ে কষে নেব। হচ্ছে এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে এবার খুব ভালো করে কষবো। একটু নুন দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই গরম জল দিয়ে দিলাম মাংসটার মধ্যে। গরম জল দিয়ে করলে একটু অন্যরকম হয়। এটা আমি ঢাকা দিয়ে রাখলাম কম আছে। এটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এই সস দিয়ে চিকেনটা হয়েই এসছে আর খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এই যে ছেড়ে যাচ্ছে, সব ছেড়ে যাচ্ছে, দেখাচ্ছি, এই যে ছেড়ে যাচ্ছে, খুব ভালো সিদ্ধ হয়েছে। এখন আমি এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো গুঁড়ো। বাচ্চা ঘি দিচ্ছি না, গরম মশলাটাই দিয়ে দিচ্ছি শুধু একটু। আর ওদের না সস দিয়ে এরকম চিকেন করে দিলে ওদের খুব প্রিয়। মশলা টশলা বেশি লাগেই না, সামান্য একটু মশলা আর সস দিয়ে দারুণ লাগে, খেতেও ভালো লাগে, একটু বড়দেরও ভালো লাগে। রুটি পরোটার সাথে খুব জমে যাবে এটা। এটা করে দেখবেন একদিন, আপনারা তো করেনি, আমি আজকে করলাম সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে এটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই টমেটো চিকেন হয়ে গেছে, সস দিয়ে করেছি। এমনি টমেটো দিয়েও আপনারা করতে পারেন ব্লেন্ড করে নিয়ে, আর এটা সস দিয়েই করেছি, আমার টমেটো অতটা ছিল না সেই জন্য। এটা সব রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই খুব ভালো লাগে খেতে। নান আপনারা তো নিশ্চয়ই করেন, আমিও করলাম সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, ভালো থাকবেন।